নমস্কার, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এখানে বাউরি ছিল, তার জন্য ভোগ রান্না হচ্ছিল। তো বলেইছিলাম 12 মাসে 13 পার্বণ। আমার চ্যানেলে অনেক পুজোর ব্লগ আসবে। এখানে ভোগ সাজানো হয়ে গেছে।
এটা পিঠা হচ্ছে এখানে ছানা কাটানো হয়ে গেছে রাত্রের জন্য। মনু, তুমি এখন বাউরির ভোগ খাবে?
সেদিন তো ভোগ করা ছিল, তার সাথে পিঠে করাও ছিল, তার জন্য অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় 2:30 বেজে গিয়েছিল। তো ওই পাশে দেখলাম অনেকগুলো অ্যালোভেরা গাছ বেরিয়েছে আরও নতুন নতুন, তো একটু ভিডিও করলাম। আমার গাছ দেখতে খুব ভালো লাগে।
এটা হচ্ছে বাউরি। এইদিকে গাছে মারতে নেই। আমরা চলে যাচ্ছি, হনুমান এসছে, নামছে হনুমান, নামছে হনুমান, নামছে হনুমান, নামছে হনুমান। না, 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 না। এটা হচ্ছে গরুর ঘাটা। এদিকে শোন, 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 হনুমান শোন, ওই হনুমান, মারিস না, গাছে মেরো না, গাছে লাগে।
তার দুষ্টুমি কত, সে গাছে মারছে, কারণ মানুষকে মারতে পারছে না বলে গাছে মেরেই তার শখ পূরণ করে নিচ্ছে। এইভাবেই তার সাথে সময় কাটানো হলো। দিয়ে খেতে বসে গিয়েছিলাম, খাবারের আইটেম ছিল এগুলো। এইভাবেই ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।